7 বছরের প্রেম, 15 বছরের সংসার, একসাথে চলার 21 বছর পর স্বামী অন্যত্র সম্পর্ক গড়ে তুললেন। অথচ এই স্ত্রীকে পাওয়ার জন্য স্বামী এক সময়ে সব কিছু একাকার করে দিয়েছিলেন। একই গ্রামে তাদের বেড়ে ওঠা, শৈশব থেকে সখ্যতা, বুঝ হওয়ার পর পরিণয় ঘটে। দুই পরিবারের মাঝে জানাজানির পর প্রথমে কেউ বিয়েতে রাজি হয়নি। মেয়ের পরিবার এমন ভবঘুরে ছেলের কাছে মেয়েকে বিয়ে দিবে না। ছেলের পরিবার ছেলের বেকারত্বের কারণে এখন নতুন কোনো সদস্য গ্রহণ করবে না। কিন্তু ছেলের পাগলামি দেখে মেয়ের পরিবার মেনে নিতে বাধ্য হলেন। নিরুপায় হয়ে ছেলের পরিবারও বধূ ঘরে তুলে নিলেন। তবে প্রতিশ্রুতি নেওয়া হলো, ছেলে উপার্জনে মন দিবে আর মেয়ে সংসারে। প্রিয় মানুষকে নিজের করে পাওয়ার আনন্দে সেদিন দুজনেই ভীষণ খুশি হয়েছিল। বিশেষ করে ছেলে আবেগে আপ্লুত হয়ে বিয়ের মঞ্চে নাকি কেঁদে ফেলেছিল। এক বছরের মাথায় তাদের ফুটফুটে এক কন্যা সন্তান হয়। দায়িত্ব বেড়ে গেল। স্ত্রী সন্তানকে সুন্দর একটি পরিবেশে গড়ে তোলার জন্য স্বামী প্রবাসে পাড়ি দিলেন। 1-2 বছর পর পর দেশে আসতেন। সব কিছু ঠিকই ছিল। স্ত্রী ঘরের কাজে ব্যস্ত, পাশাপাশি ছেলে মেয়ের দেখাশোনা এবং সব কিছুর প্রতি খেয়াল রাখেন। ঘরে শ্বশুর শাশুড়ি আছেন বিধায় তাদের প্রতি স্ত্রী বেশ যত্নবান, যাকে বলে আদর্শ পুত্রবধূ। সংসার জীবনের 15 বছর পর ফেসবুকের মাধ্যমে স্বামী একের পর এক মেয়ের সাথে সম্পর্ক চালিয়ে যেতে লাগলেন। তাদের পিছনে ঢালতে লাগলেন অজস্র অর্থ। অবলীলায় স্ত্রীকে ঠকিয়ে যেতে লাগলেন দিনের পর দিন। স্ত্রী ফেসবুকের সাথে পরিচিত নন, তাই বিষয়টা শুরুতে বুঝতে পারেননি। সারাদিনের ক্লান্তি অবসাদ নিয়ে রাতটাও নির্গুণভাবে কাটিয়ে দেন, কারণ তার স্বামী এখন সত্যি সত্যি অন্য একটি মেয়ের প্রেমে পড়েছে। এই প্রেম হৃদয়ের গভীর প্রেম, যা দুঃখ দেয়, কাঁদায়। অন্য একজনের আইডি দিয়ে যখন স্ত্রী তার স্বামীর আইডিতে দেখে যে অন্য একটা মেয়েকে নিয়ে তার স্বামীর করা সেট পোস্ট, romantic পোস্ট, পাগলামি, কমেন্ট বক্সে তাদের লুতুপুতু প্রেম, তখন সেই স্ত্রীর পৃথিবী সংকীর্ণ হয়ে আসে। এই প্রেম ভালোবাসা তো একদিন তার জন্য ছিল, এমন পাগলামি তো তার জন্য করত, অথচ আজ সময়ের স্রোতে মানুষটা কি ভয়ঙ্করভাবে বদলে গেল। সব কিছু নিজের চোখে দেখেও স্ত্রী নিজেকে বিশ্বাস করাতে পারেন না। যে মানুষ তাকে পাওয়ার জন্য সবার সাথে লড়াই করল, তাকে ভালো রাখার জন্য প্রবাসে পাড়ি দিল, আজ সেই কিনা এত নিখুঁতভাবে প্রতারণা করল। সব কিছু কি তাহলে ভুল? তার প্রতি যত্ন ভালোবাসাও কি ভুল? নাকি মানুষ আসলেও বদলায়, ভালোবাসা বদলায়, পছন্দ বদলায়? স্বামী নামক মানুষটাকে তিনি সবচেয়ে বেশি বিশ্বাস করেছিলেন। তাকে খুশি করার জন্য তার পিতামাতার সেবা করেছেন, এক হাতে নিজের ছেলে মেয়েকে বড় করেছেন, মানুষ করেছেন এবং পড়াশোনারও খেয়াল রাখছেন। স্ত্রীর বিশ্বাস ছিল একদিন সবাই একসাথে থাকতে পারবে। শীঘ্রই সেই দিনটি আসতে চলেছে।
জীবনের দীর্ঘ এক শূন্যস্থান তখন না হয় পূর্ণ করে নেওয়া যাবে, কিন্তু তার হয়ে উঠল না। স্বামী তার 29 বছর বয়সী প্রেমিকাকে বিয়ে করার জন্য অনেক পাগলামি করেছে, তবে শেষ পর্যন্ত ওই মেয়েকে বিয়ে করা হয়নি। মেয়ে নিজেই নিজের সুখের কথা ভেবে চলে গেছে। প্রেমিকাকে হারিয়ে দীর্ঘদিন যাবৎ স্বামী শোক পালন করে, স্ট্যাটাসের মাধ্যমে প্রকাশ করে শত হাজারি। স্ত্রী কেবল সেগুলো দেখে যায়। প্রেমিকাকে হারিয়ে তার স্বামীর শত আফসোস, মানুষটা আর শুধরায়নি, নিজের ভুল বুঝতে পারেনি, অনুতপ্ত হয়নি, এখনও একের পর এক নতুন সম্পর্ক গড়ে তুলছে। পৃথিবীর বুকে স্ত্রী এখন নিজেই নিজের কাছে বড্ড বোঝা। তার যাওয়ার জায়গা নেই, আপনজন নেই, ছেলে মেয়ের ভবিষ্যৎ নেই। আজ তীব্র অভিমানে হোক কিংবা ঘৃণায় এই সংসার ছাড়লেই ছেলে মেয়ে নিয়ে কোথায় দাঁড়াবে? কীভাবে তাদেরকে ভালো একটা পরিবেশ সে বড় করবে? আদৌ কি তাদের দায়িত্ব ঠিকমতো পালন করতে পারবেন, নাকি নিজে শক্ত করে গড়ে তুলতে পারবেন? প্রতারিত হওয়ার তীব্র যন্ত্রণা নিয়ে স্ত্রী আজও মুখ বুজে সংসার করে যাচ্ছেন। বাহির থেকে সবাই দেখছে তারা কত চমৎকার একটি পরিবার, কি সুন্দর ছিল তাদের ভালোবাসার পূর্ণতা। ভালোবাসা কতটা অম্লান হলে দুজন এই যুগ ধরে একই ছাদের নিচে কাটিয়ে দেয়। কেবল স্ত্রী জানেন তার বিক্ষত হৃদয়ে কতটা উত্থাল পাতাল ঝড় বয়ে বেড়ায়, প্রতিটা মুহূর্ত কিভাবে তার নরক যন্ত্রণায় কাটাতে হয়। হয়তো তাকে এই ভারী বোঝা বহন করে কাটিয়ে দিতে হবে জীবনের শেষ দিন পর্যন্ত। একটা মানুষকে কখনোই পুরোপুরিভাবে চেনা যায় না, এটা সম্ভব না। মানুষ বদলায়, প্রতিটি মুহূর্তে প্রতিটি ক্ষণে বদলায়, মানুষের ভালোবাসাও বদলায়, চরিত্রের অবক্ষয় হলে বদলায়। আর যারা ভালো মন্দ হয়ে ঘুরে বেড়াচ্ছে, কাল যে তারা ঠকাবে না এর নিশ্চয়তা নেই। মানুষ মানেই এক খোলস, তাকে বদলাতে হয়। এখন যে ভালো কিনা মন্দ তারা নিজেকে সজ্জিত করবে, এটা শুধু সে নিজেরই। তো ভিউয়ার্স, গল্পটা কেমন লেগেছে একটি কমেন্টস করে জানাবেন। গল্পটা ভালো লাগলে গল্পটাকে লাইক করবেন, গল্পটাকে শেয়ার করবেন। আমাদের সমাজে এমন বহু মানুষ আছে আমরা হয়তো জানি না। গল্পটা ভালো লাগলে গল্পটাকে শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।